সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করা যাবে না জানিয়েছে ইসি। মোবাইল নিষিদ্ধে কঠোর ভাষায় যা বললেন হাসনাত সাদিক কায়েম। ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিষিদ্ধের সিদ্ধান্তে কঠোর প্রতিক্রিয়া জামায়াত আমিরের। জামায়াত পাবে 105, বিএনপি 101, আইআইএলডির জরিপ। পরীমনিকে হত্যার হুমকি। নির্বাচনের 3 দিন আগে ঢাকা 18 আসন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা মান্নার। হাতীবান্ধায় স্বতন্ত্র প্রার্থীর গাড়িবহরে হামলা, আহত 4। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে প্রবেশ করা যাবে না জানালো ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের দিন ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিয়ে প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন। রোববার ইসির নির্বাচন ব্যবস্থাপনা ও সমন্বয় এক শাখার সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম সই করা এ সংক্রান্ত এক চিঠি থেকে এই তথ্য জানা গেছে। ইতোমধ্যে এই চিঠি বিভাগীয় কমিশনার, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা এবং সকল জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের কাছে পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, আগামী 12 ফেব্রুয়ারি 2026 তারিখে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে নিম্নে বর্ণিত ব্যক্তিগণ ব্যতীত অন্য কেউ মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রের 400 গজ ব্যাসার্ধের মধ্যে প্রবেশ করতে পারবেন না মর্মে মাননীয় নির্বাচন কমিশন সিদ্ধান্ত প্রদান করেছেন। ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রিজাইডিং অফিসার, ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পুলিশ ইনচার্জ এবং ভোট কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত অঙ্গীভূত আনসার সাধারণ আনসার ভিডিপি এর নির্বাচন সুরক্ষা 2026 অ্যাপ্লিকেশন ব্যবহারকারী দুইজন আনসার সদস্য মোবাইল ফোন নিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে বলে চিঠিতে উল্লেখ করা হয়। চিঠিতে আরও বলা হয়, উল্লেখিত সিদ্ধান্ত অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। মোবাইল নিষিদ্ধে কঠোর ভাষায় যা বললেন হাসনাত সাদিক কায়েম। নির্বাচন কমিশনের ভোট কেন্দ্রে 400 গজের মধ্যে মোবাইল ফোন নিষিদ্ধ করার সিদ্ধান্তকে সমালোচনা করেছেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এবং ডাকসু ভিপি সাদিক কায়েম। তারা বলছেন, এই নিয়ম ভোটের স্বচ্ছতা ও নাগরিক অধিকার উভয়ের জন্য হুমকি তৈরি করছে।
সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডিতে পোস্ট করে হাসনাত আবদুল্লাহ বলেন, ভোট কেন্দ্রের ৪০০ গজের মধ্যে মোবাইল ফোন বহন নিষিদ্ধের মানে হল সবাইকে নিজের মোবাইল ঘরে রেখে যেতে হবে। তিনি বলেন, এমনকি মোজো সাংবাদিক বা সিটিজেন জার্নালিজমও অনুমোদিত নয়। কোনো বিপদ বা অনিয়মের ঘটনা ঘটলেও তাৎক্ষণিকভাবে কল বা ভিডিও করার সুযোগ থাকবে না। সিসি ক্যামেরা থাকলেও তা মুহূর্তের ঘটনার পর্যবেক্ষণে কার্যকর হবে না। মোবাইলের মাধ্যমে অনিয়ম বা জালিয়াতির ছবি ভিডিও নেওয়া সম্ভব, যা কেন্দ্র দখল বা ভোট চুরি প্রতিরোধে কার্যকর। সম্ভবত এ কারণে নির্বাচন কমিশন এই নিষেধাজ্ঞা দিয়েছে। এটি স্পষ্টভাবে ভোট চুরির সুযোগ সৃষ্টি করছে। তিনি অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। ডাকসু ভিপি সাদিক কায়েম বলেন, বিএনসিসি প্রত্যাহারের পর এবার মোবাইল নিষিদ্ধের সিদ্ধান্ত বাস্তবায়িত হলো। কার ইশারায় বা প্রভাবে নির্বাচন কমিশন এই সিদ্ধান্ত নিল, এ প্রশ্ন অনিবার্য। ভোট কেন্দ্রের ৪০০ গজের মধ্যে মোবাইল নিষিদ্ধ মানে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও তার তথ্য বা ফুটেজ ভুক্তভোগীর কাছেও থাকবে না। এটি নব্য ফ্যাসিজমের মতো নাগরিকদের তথ্য অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা। তিনি দেশের তরুণদের উদ্দেশ্যে বলেন, আপনাদের আওয়াজ তুলে নাগরিক অধিকার রক্ষা করতে হবে। ইলেকশন কমিশন গঠিত হয়েছে একটি ফ্রি, ফেয়ার এবং নিরাপদ নির্বাচন পরিবেশ নিশ্চিত করার জন্য, কোনো গোষ্ঠীর স্বার্থ সেবার জন্য নয়। আমরা স্পষ্ট ভাষায় বলছি, নির্বাচন কমিশন অবিলম্বে এই সিদ্ধান্ত বাতিল করুক। ভোট কেন্দ্রে মোবাইল ফোন নিষিদ্ধের সিদ্ধান্তে কঠোর প্রতিক্রিয়া জামায়াত আমিরের। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের সময় ভোট কেন্দ্রের ৪০০ গজের মধ্যে মোবাইল নিয়ে প্রবেশের নিষেধাজ্ঞা দিয়েছে নির্বাচন কমিশন। ইসির এহেন সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার বেলা 11:15টার দিকে দেওয়া নিজের ভেরিফাইড ফেসবুকের এক পোস্টে এই সিদ্ধান্তকে ভোটাধিকারের হস্তক্ষেপ বলেও আখ্যা দেন তিনি। ফেসবুক পোস্টে জামায়াত আমির বলেন, নির্বাচনের দিন গণতন্ত্রের উৎসব উদযাপনের দিনে পরিণত হওয়া উচিত। সেদিন গর্ব ভরে ভোটার লাইনে দাঁড়াবে, ছবি তুলবে আর নিজের পছন্দের স্বাধীনতাকে উপভোগ করবে। এর ব্যত্যয় ঘটার কোনো সুযোগ নেই। কেউ যদি এই অধিকার কেড়ে নিতে চায় বা এতে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তবে তার মনে রাখা উচিত এই জাতি প্রস্তুত, বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম অধিকার রক্ষায় সদা প্রস্তুত আছে। ভোটাধিকার রক্ষার জন্য প্রয়োজনে লড়াই করারও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জামায়াত আমির বলেন, ভোটের অধিকার একবার লড়াই করে অর্জিত হয়েছে, প্রয়োজনে এই অধিকার আবারও লড়াই করে রক্ষা করা হবে ইনশাল্লাহ। তিনি আরো বলেন, এই দেশের মানুষ একটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন চায়। রক্তের বিনিময়ে এই অধিকার অর্জিত হয়েছে। মানুষ নিজের পছন্দের প্রার্থীকে নির্ভয় ভোট দিতে চায়, প্রার্থী ও প্রতীক নিয়ে উদযাপন করতে চায়।
জামায়াত পাবে 105, বিএনপি 101, আইআইএলডির জরিপ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত নেতৃত্বাধীন জোট 105টি আর বিএনপি নেতৃত্বাধীন জোট 101টি আসন পাবে বলে এক জরিপ প্রতিবেদনে দাবি করা হয়েছে। আজ সোমবার সকালে রাজধানীর পুরানা পল্টনে ফার্স হোটেলে International Institute of Law and Diplomacy নামের একটি সংস্থা এই প্রাক নির্বাচনী জনমত জরিপ প্রকাশ করে। জনমত জরিপে দেখা যায়, জামায়াত নেতৃত্বাধীন 11 দলীয় জোট 105টি সংসদীয় আসনে জয় পাবে। বিএনপি নেতৃত্বাধীন জোট জয় পাবে 101টিতে, অন্যান্য পাবে 19টি আসন, আর প্রতিদ্বন্দ্বিতা হবে 75টি আসনে। গণভোটে হ্যাঁ ভোট পাবে 89.60% আর না ভোট পাবে 9.10% ভোট। দেশের 300 সংসদীয় আসনের 63,615 জন ভোটারের মতামত নিয়ে জরিপটি করা হয়। 21 জানুয়ারি থেকে 5 জানুয়ারি পর্যন্ত জরিপ করা হয়েছে বলে জানায় সংস্থাটি। পরীমনিকে হত্যার হুমকি। ফোন কলে হত্যার হুমকি পেয়েছেন ঢালিউডের আলোচিত নায়িকা পরীমনি। বিদেশ থেকে একটি অজানা নম্বর থেকে ফোন করে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। হুমকির সঙ্গে ব্যবহার করা হয়েছে অকথ্য ভাষা, গালিগালাজ। ফেসবুক পেজে সেই ফোন কথোপকথনের ভিডিও প্রকাশ করেছেন পরীমনি নিজেই। ভিডিওতে দেখা যায়, কিউবা থেকে কল করা নম্বরটি ব্যবহার করে অজ্ঞাত ব্যক্তি অভিনেত্রীকে প্রাণনাশের হুমকি দিচ্ছেন। নির্বাচনের 3 দিন আগে ঢাকা 18 আসন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা মান্নার। ঢাকা 18 আসন থেকে প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। গতকাল রোববার দিবাগত রাত 12:30টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি সিদ্ধান্তের কথা জানান। নির্বাচনের 3 দিন আগে তিনি এ ঘোষণা দিলেন। ওই পোস্টে মান্না লিখেছেন, তিনি বগুড়ায় অবস্থান করছেন। ঢাকা 18 আসনে নির্বাচন করা ব্যয়বহুল, এই ব্যয় নির্বাহ করা সম্ভব নয় বলে প্রতিদ্বন্দ্বিতা না করার সিদ্ধান্ত নিয়েছেন। মান্না বগুড়া 2 আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সেখান থেকে তিনি এই পোস্ট দেন। পোস্টে তিনি লিখেন, এখন আমি বগুড়ায় একটি বিশেষ পরিস্থিতিতে সংসদ নির্বাচনে ঢাকা 18 এবং বগুড়া 2 থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। মান্না আরও লেখেন, ঢাকা 18 একটি বিশাল নির্বাচনী এলাকা, এর অন্তর্গত 7.5টি থানা এবং 6.5 লক্ষের মতো ভোটার। এখানে নির্বাচন এতই ব্যয়বহুল যে তা নির্বাহ করা আমার পক্ষে সম্ভব নয়। এই প্রেক্ষিতে আমি ঢাকা 18 এর নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা থেকে নিজেকে প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছি। আমার এই সিদ্ধান্তে হয়তো অনেকে মনে কষ্ট পাবেন, তাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। হাতীবান্ধায় স্বতন্ত্র প্রার্থীর গাড়িবহরে হামলা, আহত 4। লালমনিরহাট 1 আসনের স্বতন্ত্র প্রার্থী শিহাব আহমেদের গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এতে প্রার্থী সহ 4 জন আহত হয়েছেন। রোববার রাত 10:30টার দিকে হাতীবান্ধা উপজেলার জোড়াপুকুর এলাকায় এই হামলার ঘটনা ঘটে। এই ঘটনার প্রতিবাদে এবং হামলাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষুব্ধ সমর্থকরা বুড়িমারি পাটগ্রাম মহাসড়ক অবরোধ করেন।